আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় কলিজার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে লাইভে চলে আসলাম ইনশাল্লাহ। তো আশা করি আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। প্রিয় কলিজার বন্ধুরা, আশা করি আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সম্মানিত কলিজার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা আশা করি সকলেই আমার ইউটিউব লাইভে যুক্ত হয়ে যাবেন। সম্মানিত প্রিয় কলিজার বন্ধুরা, আপনারা আশা করি সকলেই এক এক করে যুক্ত হয়ে যাবেন। সম্মানিত প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা আশা করি সকলে ইনশাল্লাহ এক এক করে যুক্ত হয়ে যাবেন রাতের লাইভে। আসলে আমরা সকলে একে অপরের পাশে থেকে, সকলে সকলের পাশে থেকে আমরা কাজ করি ইনশাল্লাহ। তো সম্মানিত বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন। সম্মানিত প্রিয় কলিজার বন্ধুরা, সকলে ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন। দেখ মাশাআল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ খাইরান। আমার আমার একজন ভাই হোয়াটসঅ্যাপে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ জাযাকাল্লাহ খাইরান, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আপনি কোথা থেকে যুক্ত হয়েছে ইনশাল্লাহ আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন প্রিয় কলিজার ভাই। আপনারা আশা করি সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ।
মুমিন রিহান, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রাণ প্রিয় কলেজের ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় কলেজের ভাইজান। তা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গেমিং রিহান। তো সম্মানিত প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা আশা করি সকলে যুক্ত হয়ে যাবেন। প্রিয় ভাই, এখানে কাজ করলে সকলেরই সহযোগিতা লাগবে, আর এখানেতে কেউ টাকা পয়সা চায় না প্রিয় ভাই, সকলেরই একটু ভালোবাসা, তো সকলে একটু ভালোবাসা দেয়, একটু সফলতার আশা আকাঙ্ক্ষা পাওয়া যায় প্রিয় ভাই। তো অবশ্যই ইনশাল্লাহ আশা করি আপনারা সকলে আমাকে সহযোগিতা করবেন। আমি ফানি কন্টেন্টগুলি বানাই, তারপরে অবশ্যই সকলে উৎসাহ উৎসাহিত করবেন। গেমিং রিহান, প্রিয় কলিজার ভাইজান, আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে জানাবেন প্রিয় ভাই আমার। সম্মানিত প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা আশা করি সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ, সকলে যুক্ত হয়ে আমাকে সহযোগিতা করবেন। প্রিয় ভাই, আমরা যে কাজ করতেছি, কাজ করি, এখানে কিন্তু আপনার কেউ কোনোদিন কারো কাছে এই আপনার এই প্ল্যাটফর্মে কাজ করলে কিন্তু কেউ কোনোদিন কারো কাছে কিন্তু টাকা চায় না প্রিয় ভাই। এখানে একটু ভালোবাসা, একটু সহযোগিতা, অন্যের ভালোবাসা, এটাই তো ভাই অনেক কিছু। তো অবশ্যই আপনারা আমার লাইভে যুক্ত হয়ে যাবেন প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ, সকলে যুক্ত হয়ে যাবেন আশা করি ইনশাল্লাহ সকলে যুক্ত হয়ে যাবেন। সম্মানিত প্রিয় কলিজার বন্ধুরা, আপনারা সকলে অবশ্যই যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে আমাকে সহযোগিতা করবেন প্রিয় ভাই। আর আমি তো মনে করেন আমরা আমি তো কারো কাছে মনে করেন আপনার বলি না যে ভাইজান টাকা পয়সা দেন, এই তো না, কিন্তু একটু গরিব মানুষ এই হিসাবে একটু সহযোগিতা হেল্প করবেন সকলেই। আমার যে ফানি কন্টেন্টগুলি বানাই আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্মানিত প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা সকলেই আর আপনারা সকলে উৎসাহিত, যদি আপনারা সকলে উৎসাহিত করেন তো ইনশাল্লাহ আশা করি একটু সামনের দিকে সফলতার দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। হ্যাঁ, সুজন জয় শ্রীরাম। মাশাল্লাহ মাশাল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। প্রিয় অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনারা যুক্ত, আপনারা আশা করি ইনশাল্লাহ সকলে একটু যুক্ত হয়ে যাবেন। সুজন ভাই আমার অসংখ্য ধন্যবাদ। সাইদুর মোল্লা ভাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই কলিজা বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? অবশ্যই ইনশাল্লাহ আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন সকলে কেমন আছেন প্রিয় ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। প্রিয় ভাই অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা আশা করি সকলে একটু ভালোবাসা দিবেন, সকলে একটু ভালোবাসা দিয়ে আমাকে একটু সহযোগিতা করবেন। ভাই সুজন ভাই ভালো আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, প্রিয় ভাই আমার, আপনি কেমন আছেন? অবশ্যই ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় ভাই আপনি কেমন আছেন অবশ্যই ইনশাল্লাহ জানাবেন। সম্মানিত প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা যারা এখনো যুক্ত হন নাই আশা করি আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন। আশা করি ইনশাল্লাহ আমার লাইভটিতে সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ, সকলে যুক্ত হয়ে যাবেন প্রিয় ভাই। আমার কলিজার ভাই বোনেরা, আপনারা আশা করি সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সুজন ভাই আমার, আপনি কেমন আছেন অবশ্যই ইনশাল্লাহ জানাবেন। আমি ভালো আছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকেন, অবশ্যই ইনশাল্লাহ আপনার জন্য দোয়া করি, সুস্থ থাকেন সেই কামনা করি ইনশাল্লাহ। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন সেই দোয়া করি ইনশাল্লাহ, আপনার জন্য সেই কামনা। প্রিয় কলেজের ভাই বোনেরা, আপনারা যারা এখনো যুক্ত হন না ইনশাল্লাহ আশা করি সকলে যুক্ত হয়ে যাবেন। আর প্রিয় কলেজের ভাই বোনেরা, আপনারা যারা এখনো যুক্ত হন নাই ইনশাল্লাহ আশা করি যুক্ত হয়ে যাবেন। আর আপনাকে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাকে কোথা থেকে লাইভটি দেখতেছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো প্রিয় কলেজের ভাই বোনেরা, আমি যে কন্টেন্ট ভিডিওগুলি বানাই, আপনার কন্টেন্ট আপনার যে কন্টেন্ট বানাই, ফানি কন্টেন্ট বানাই, ফানি ভিডিও, তো অবশ্যই ইনশাল্লাহ আপনারা আমার ভিডিওগুলি দেখে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমার ভিডিওগুলি দেখে উৎসাহিত করবেন। আপনাদের কাছেও আকুল আবেদন যে আপনারা আমাকে যে ভালোবাসা দিতেছেন, যে সর্বক্ষণ আমাকে এরকম ভালোবাসা দিবেন। প্রিয় ভাই, অনেকদিন যাবত কাজ করতেছি, তো আসলে আপনার চেষ্টা করতেছি, তো মাঝে মধ্যে একটু ওই আপনার ভিডিও ছাড়তে পারি না, এর জন্য একটু পিছনে রয়েছি। তো এখান থেকে কন্টিনিউ ইউটিউব চ্যানেলে কাজ করার জন্য চেষ্টা করতেছি, এই প্ল্যাটফর্মে কাজ করার চেষ্টা করতেছি। আপনারা প্রিয় কলেজের ভাই বোন, আপনারা অবশ্যই ইনশাল্লাহ সকলে দোয়া করবেন যেন আমি সামনে একটু আগানো আগানোর চেষ্টা করতেছি, যেন আমি সামনে আগাতে পারি, অবশ্যই আপনারা দোয়া করবেন। হুম হুম। ও ভাই, তোমার কথা শোনা যাচ্ছে না। ও প্রিয় ভাই, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সাউন্ড বাড়াই দিছি ভাই এখন। প্রিয় ভাই, এখন কি কথা শোনা যায়? এখন কথা বোঝা যায় কিনা একটু ভাই বলবেন প্রিয় ভাই। তো সম্মানিত প্রিয় কলিজার ভাই বোনেরা, তা আশা করি ইনশাল্লাহ আপনারা যারা এখনো যুক্ত হন নাই সকলে যুক্ত হয়ে যাবেন, সকলে যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে আমাকে সহযোগিতা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, সহযোগিতা করবেন প্রিয় ভাই। তা আমার ফানি কন্টেন্টগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি তো আগে কোনো সময় আপনার ওই ইউটিউবে লাইভ করতাম না, তো লাইভ আগে কোনো সময় আমরা করি নাই, তো তেমন কোনো কিছু বুঝি নাই। তো এখন থেকে বুঝলাম যে আসলে লাইভ করলে মনে হয় একটু উপকারে আসবে। আমার এই ইউটিউব চ্যানেলে কাজ করতেছি, ওই চ্যানেলের মধ্যে মনে হয় যে একটু ভালো হইতে পারে। তো প্রিয় ভাই, আমি এর জন্যই ইউটিউবে আপনার এই যে লাইভ করতেছি। তা আসলে কতটুক কতটুক লাভ হবে আমি ওইটা তো মনে করেন আপনার কতটুক এই আপনার কাজে আমি সম্পূর্ণ তো এ সম্পর্কে প্রিয় ভাই আমি তো জানি না। তো আসলে আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই বলবেন আমাকে যে আসলে লাইভ করলে কতটুকু উপকারে আসে ইউটিউব চ্যানেলে কাজ করলে। তো সম্মানিত প্রিয় কলিজা ভাই বোনেরা, আপনারা একটু সহযোগিতা করবেন। আমি কিন্তু ইউটিউবে প্রিয় ভাই অনেকদিন যাবৎ কাজ করতেছি, ইউটিউব চ্যানেলে ফানি কন্টেন্ট বানাই, ভিডিও আপলোড দিতে দিতে হয়। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো সফলতা পাইতেছি না। তা আমার জন্য সকলে অনেক কষ্ট করে ভাই ভিডিও বানাই, তো অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে ভিডিও বানাই ভাই। তো অবশ্যই আপনারা সকলে দোয়া করবেন যে আমি যাতে একটু সামনের দিকে আগাইতে পারি আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে। আর আমি সামনে আগাইতে পারবো যদি সর্বক্ষণ সবসময় আমার সাথে আপনাদের ভালোবাসা থাকে, তাহলে অবশ্যই ইনশাল্লাহ আশা করি।
সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর এগিয়ে সামনের দিকে এগিয়ে যে এগিয়ে যে যাওয়ার এই একটি একটি মাত্র ধাপ যে আপনাদের ভালোবাসা। তো আপনাদের ভালোবাসা লাগবে। আপনাদের ভালোবাসা ছাড়া কখনো কোনো কোনোদিন সফলতা অর্জন করতে পারবো না, সামনে আগাইতে পারবো না। তো আমি জানি যতটুকু আমার বিশ্বাস, যদি আপনাদের ভালোবাসাতে থাকে তাহলে আমি অবশ্যই ইনশাল্লাহ কোনো একদিন সফলতা অর্জন করতে পারবো প্রিয় ভাই। তো অবশ্যই ইনশাল্লাহ আপনারা সকলেই আমাকে সহযোগিতা করবেন। হ্যাঁ, আমার কলিজার ভাই সুজন ভাই আমার অসংখ্য ধন্যবাদ। খাওয়া দাওয়া করছেন কিনা প্রিয় ভাই বলবেন। তা আপনারা যারা আমার লাইভে যুক্ত আছেন, আপনাদের প্রতি আমার অসংখ্য ভালোবাসা, আর আমার প্রতি আপনাদের ভালোবাসা আছে, আর ভালোবাসা আছে বলেই আপনারা সকলে আমার লাইভে সময় দিতেছেন। তো প্রিয় ভাই অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো এখনো এখন তো প্রিয় ভাই আমি প্রতিনিয়ত একটু ইউটিউবে লাইভ করার চেষ্টা করতেছি। যদি আপনারা আমাকে একটু সময় দেন, আপনারা যদি একটু ভালোবাসা দেন প্রিয় ভাই, তাহলে আমি সামনে আগাইতে পারবো আর আমি লাইভ করতে পারবো আপনারা যুক্ত থাকলে। আর একা একা তো প্রিয় ভাই লাইভে এসে তো যদি আপনারা কেউ যুক্ত না থাকেন তাহলে তো প্রিয় ভাই একা একা তো আর কথা বলা যায় না। আপনারা সকলে যুক্ত থাকেন, কমেন্টের মাধ্যমে থাকেন, কমেন্ট করতে থাকেন, কমেন্ট করেন, তাহলে প্রিয় ভাই কথা বলা যায়। আর প্রিয় ভাই আমি তো মনে করেন লাইভ তো এমনি আগে তো বেশি একটা করি নাই, আর আমি তেমন মনে করেন ওই যে সিস্টেমও তেমন একটা বেশি একটা বুঝি না। তা আপনারা অবশ্যই আমাকে একটু সহযোগিতা করবেন। সম্মানিত প্রিয় কলিজার বন্ধুরা, যারা এখনো আপনারা যুক্ত হন না, অবশ্যই ইনশাল্লাহ আশা করি সকলে যুক্ত হয়ে যাবেন। প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা যারা এখন যুক্ত হন না, অবশ্যই সকলে যুক্ত হয়ে যাবেন। প্রিয় ভাই সকলে যুক্ত হয়ে যাবেন, সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ।
তো প্রিয় সম্মানিত কলিজার ভাই বোনেরা, আপনারা অবশ্যই আমার লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। একা একা তো কথা বলতে ভালো লাগে না, আপনারা যে কমেন্ট কমেন্ট করেন, আশা করি আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করে আর প্রিয় ভাই, আপনারা অবশ্যই কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার সম্মানিত প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কলিজার প্রাণ প্রিয় সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন। তাই আমার সজল ভাইকে দেখতেছি না, আমার সজল ভাই, সজল ভাই, সজল ভাই মনে হয় ডিউটিতে আছে মনে হয় সজল ভাই। যারে ভালোবাসি আমি সে তো বাসে না, যারে ভালোবাসি আমি সে তো বাসে না বন্ধু, যারে ভালোবাসি সে তো ভালো বাসে না রে। প্রাণের বন্ধু রে বন্ধু, সে তো ভালোবাসে না। কলিজার বন্ধু রে।
সম্মানিত প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা সকলে এক এক করে যুক্ত হয়ে যান। প্রিয় বন্ধুরা, প্রিয় কলিজার বন্ধুরা, আপনারা সকলেই যুক্ত হয়ে যান। সকলে একটু কষ্ট করে একটু কষ্ট করে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। প্রাণ প্রিয় কলিজার বন্ধুরা, আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সকলে যুক্ত হয়ে যান, সকলে যুক্ত হয়ে আমাকে সহযোগিতা করবেন প্রিয় কলিজার বন্ধুরা। ভালোবাসার মালা খানি পরাইলাম তোমার গলে, ভালোবাসার মালা খানি পরাইলাম তোমার গলে, দূরে ফেলে দিলে তুমি আমাকে, দূরে ফেলে দিলে। বন্ধু রে বন্ধু, তুই আমারে দূরে ঠেলে ফেলে দিলে রে। কলিজার বন্ধুরা রে, যুক্ত হয়ে যাও গারে, যুক্ত হয়ে যাও সবাই মিলে মিশে। সম্মানিত প্রিয় কলেজের বন্ধুরা, সকলে যুক্ত হয়ে যান, সকলে যুক্ত হয়ে যান। প্রিয় ভাই, হিংসামি করে লাভ নয় ভাই, হিংসামি করবেন কেন ভাই? একটু ভালোবাসা দিয়ে যান প্রিয় ভাই, একটু ভালোবাসা দিয়ে যান।
ভাই সকলে একটু যুক্ত হয়ে যান, সকলে একটু যুক্ত হয়ে যান, সকলে একটু যুক্ত হয়ে যান। ও পাখি কেন রে, কেন রে কথা দিয়ে গেলি। সম্মানিত প্রিয় কলিজার বন্ধুরা যুক্ত হয়ে যান, চালু করে যুক্ত হয়ে যান, সকলে যুক্ত হয়ে যান। ও প্রিয় কলিজার বন্ধুরা রে, সকলে যুক্ত হয়ে যান। সম্মানিত প্রিয় কলিজার বন্ধুরা, আপনারা সকলে এক এক করে যুক্ত হয়ে যান। সম্মানিত প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা আশা করি সকলে যুক্ত হয়ে যাবেন। আর আমার আমার বন্ধুরা, আপনারা অনেকক্ষণ যাবৎ লাইভে যুক্ত আছেন, তো আপনাদের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ভালোবাসা। আপনারা সকলে ভালো থাকবেন। তো ভাই, আপনারা দীর্ঘক্ষণ যাবৎ আমার লাইভে যুক্ত ছিলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা আপনারা অবশ্যই অবশ্যই আমাদেরকে আমাকে ইনশাল্লাহ সহযোগিতা করবেন। কলিজার বন্ধুরা, আপনারা সকলে যুক্ত হয়ে যান, আপনারা সকলে যুক্ত হয়ে যান। তো সম্মানিত প্রিয় কলিজার বন্ধুরা।